প্রিয় বন্ধুরা, শহরে বন্দরে সকলেরই একটি ঐতিহ্যবাহী খাবার ফুচকা। এটা একটি এটি একটি মুখরোচক খাবার, কিন্তু ডাল সিদ্ধ এর সাথে ফুচকা গুঁড়ো করে এবং ডিম কেটে দিয়ে মশলা দিয়ে তৈরি করা এক ধরনের হালুয়া প্রকৃতির, এটাই আমাদের জন্য ফুচকা। তবে এর সাথে দেওয়া হয় একটি টক। আমরা সবাই চেয়ারে বসে বসে খেয়ে থাকি মুখের একটু রুচি পরিবর্তনের জন্য। এখন আধুনিক যুগে বিভিন্ন কলসে তৈরি করা হচ্ছে টক পানি। এখন এগুলো কতটুকু স্বাস্থ্যসম্মত বা কতটুকু স্বাস্থ্যসম্মত না আমরা জানি না। আমি দেখাতে চলেছি বিভিন্ন রকম কলসে সাজিয়ে রাখা হয়েছে টক, যে যেই টক খান। আমি টকগুলোর নাম বলছি: পুদিনা টক, মিষ্টি টক, রেগুলার টক, জিরা পানি, নাগা টক, দই টক, ঝাল মিষ্টি টক, তেঁতুল টক। এই যে এতগুলো টক এখানে বিশাল বিশাল কলসে দেওয়া হয়েছে, এগুলো কতটুকু স্বাস্থ্যসম্মত? আসলে কি টকের ভিতরে কোনো কিছু আছে? এখন আমরা কেন খাচ্ছি? আমরা জেনে শুনে খাচ্ছি না অজানাভাবে খাচ্ছি? আমরা কিছুই জানি না, আমরা কিছুই জানি না। শুধু আমরা মুখরোচক হলেই কি আমার স্বাস্থ্য ঠিক থাকবে? এখন তেঁতুল টকে কি তেঁতুল আছে না কেমিক্যাল আছে তা আজও আমরা জানি না, কিন্তু কোনো অনুষ্ঠান পার্বণে আমরা রাস্তাঘাটে যেখানে সেখানে খেয়ে থাকি। সুতরাং প্রত্যেকেরই উচিত সচেতনভাবে এগুলো খাওয়া।